বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবসময় চেষ্টা করবেন নিরাপদ থাকার জন্য। আজকে আমি একটি চলমান বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হলো খুবই সাম্প্রতিক। গতকালকে আমরা সবাই দেখতে পেয়েছি ইলেকশন কমিশন অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তারা তাদের পুরনো আদেশ পরিবর্তন করে পদক বিতরণের নতুন একটা, মানে প্রতীক বিতরণের নতুন একটা অধ্যাদেশ বা আদেশ জারি করেছেন, যেখানে কয়েকটি পদক, কয়েকটি মার্কা বা বাদ দিয়ে এবং নতুন একটি মার্কা গ্রহণ করেছেন, সেটি হচ্ছে শাপলা কলি, অর্থাৎ শাপলার কলি, শাপলা কলি, শাপলা নয়। ওনারা শাপলা দিলেন না। যদি প্রতীকটা যদি শাপলা কলি দিতে পারেন, বানাতে পারেন, তাহলে কি কারণে, কি যুক্তিতে, কি ইগোতে, কেন আপনাদের এত সর্বময় ক্ষমতা থাকবে যে আপনারা যা খুশি তাই করতে পারবেন? আপনি তো যে কাজে করবেন কারো না কারো সন্তুষ্টির জন্য, অন্তত জনগণের সন্তুষ্টির জন্য। আর এখানে আপনি রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন করার ক্ষমতা আপনাকে দেওয়া হয়েছে, তার মানে এই নয় ইলেকশন কমিশনকে রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীক বরাদ্দর ব্যাপারে স্বেচ্ছাচারিতার ক্ষমতা দেওয়া হয়েছে। স্বেচ্ছাচারিতা নিয়েই তো আজকে আমাদের দ্বন্দ্ব, আমাদের সংঘাত। বিভিন্ন বৈষম্যমূলক আচরণ করার জন্যই তো যারা ক্ষমতায় বসে তারা তাদের ইচ্ছা মতো যা কিছু করার যে প্রবণতা, এটার জন্যই তো গত 24 জুলাই আগস্টে আমাদের বিপ্লব হয়েছে। একটি রক্তপাতের মাধ্যমে আমরা একটা বিজয় ছিনিয়ে এনেছি, যেই বিজয়ের ফসল, বিজয়ের কারণে আজকে এই নতুন ইলেকশন কমিশন বাংলাদেশে কার্যকর হতে পেরেছে। আমাদের এদের কাছে জনগণের প্রত্যাশা, সকল রাজনৈতিক প্রত্যাশা যে তারা আইন মোতাবেক, বিধি মোতাবেক এবং জনসন্তুষ্টি মোতাবেক এবং রাজনৈতিক দলের সুবিধা হয় তাদের রাজনীতি করতে তাদেরকে একটি আপেক্ষিক সুবিধা প্রদান করে, কারো সুবিধার বন্ধ করে নয়, কারো সুবিধা খেলাপ করে নয়, কিন্তু তাদেরকে যতটুকু সুবিধা দেওয়া যায় তা দেওয়ার জন্যই নির্বাচন কমিশন সচেষ্ট থাকবে, থাকা উচিত। এটাই জনগণের প্রত্যাশা। কিন্তু আমরা দেখলাম প্রথম থেকেই সে ইসি কেন জানি না কি উদ্দেশ্যে সদ্য গঠিত একটি নতুন রাজনৈতিক দল এনসিপির প্রতি বিরূপ আচরণ করে যাচ্ছে।
এনসিপির অরিজিন হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়ে অতীতে সরকার পরিবর্তন করেছিল, বাংলাদেশের রাজনীতিতে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হয়েছিল, যারা একটি বিপ্লব সংগঠিত করেও সেই বিপ্লবের একক দাবিদার না হয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা এনে সংবিধান বিলুপ্ত করে দিয়ে সর্বময় ক্ষমতা ডক্টর ইউনূসের কাছে ছেড়ে দিয়েছে। শুধু ছেড়ে দেয় নাই, ছেড়ে দেওয়ার পরে তাদের যে প্ল্যাটফর্ম ছিল, তাদের যে রাজনৈতিক অবস্থান ছিল, সেটা হলো বৈষম্য ছাত্র আন্দোলন বা বৈষম্য ছাত্র জনতার আন্দোলনের প্ল্যাটফর্ম। সেটিও তারা ত্যাগ করলো জাতির বৃহত্তর স্বার্থে। ত্যাগ করে তারা একটি ক্ষুদ্র রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ চেষ্টা করলো, যেটাকে আমাদের সবার স্বাগতম জানানো উচিত ছিল। সরকার থেকে, সকল রাজনৈতিক দল থেকে, সকল সাবেক পুরাতন রাজনৈতিক দল থেকে এবং সর্বোপরি ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদেরকে স্বাগতম জানানো উচিত ছিল। ইলেকশন কমিশন যেহেতু যে কোনো রাজনৈতিক দলে নিবন্ধন দেওয়ার একমাত্র বৈধ ক্ষমতাবান কর্তৃপক্ষ, তো তাদের তো প্রথমে উচিত ছিল নতুন রাজনৈতিক দলগুলোকে স্বাগতম জানাতে, অভিনন্দন জানাতে। এবং যেহেতু একটা বিপ্লব উত্তর, যাদের নেতৃত্বে, যাদের কর্মকাণ্ডে বিপ্লবটা সফলভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তারা যে রাজনৈতিক দলগুলো করেছে সেই রাজনৈতিক দলের প্রতি ন্যূনতম সম্মান দেখানোর জন্য তাদের ঘোষণার সঙ্গে সঙ্গে তাদেরকে দাওয়াত দিয়ে, ইসির অফিসে চার দাওয়াত দিয়ে ওখানে চা খাওয়ানোর পরে তাদের হাতে বা চা খাওয়ানোর আগেই তাদের হাতেই একটি ব্ল্যাঙ্ক খোলা নিবন্ধন পত্র দিয়ে দিতে পারতেন এবং সেখানে ওনাদের কাছে জিজ্ঞাসা করে কি মার্কা নিবেন, কি প্রতীক নেবেন, সেই প্রতীকটা উল্লেখ করে দিতে পারতেন। তারপরে প্রয়োজনে আপনি আদেশ দিয়ে, যে কোনো আদেশ দিয়ে বা সংশোধন করে যা কিছু করার দরকার করে নিতে পারতেন। এটি হতো অত স্বাভাবিক, অতি স্বাভাবিক এবং সৌজন্যমূলক আচরণ ইলেকশন কমিশনের পক্ষে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এত ছোট জাত, আমরা বদান্যতা কাকে বলে জানি না, শালীনতা কাকে বলে জানি না, সৌজন্যতা কাকে বলে জানি না। আমরা এখনো সেই মনে হচ্ছে জমিদারের নির্যাতিত প্রজা, এখনো মনে হচ্ছে আমরা সেই ছোট লোক গোষ্ঠীর মানুষ যাদেরকে তৎকালীন বনেদি সমাজ ছোট লোক বলে গালি দিত। মনে হচ্ছে আমরা এখনো সেই ছোট লোকদের প্রতিনিধিত্ব করছি বা আমরা নিজেদেরকে জোর করে প্রমাণিত করছি আমরা সেই ছোট লোক যাদের প্রতি ভদ্র আচরণ করাটা মানায় না।
এটাই তো আমরা প্রমাণ করার চেষ্টা করছি বারবার। উদারতা, বদান্যতা, মানুষের প্রতি সৌজন্যবোধ, অন্যকে সম্মান করা, অন্যের প্রতি শ্রদ্ধা দেখানো, এই জিনিসগুলো কেন জানি আমাদের তথাকথিত বাংলাদেশি এই শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষদের মধ্যে বড় বেশি বেমানান, বড় বেশি অসম্পূর্ণ, বড় বেশি অনুপস্থিত। তারা কেন জানি অন্যকে সম্মান করতে জানে না। কোথায় যেন একটা বিশাল একটা শিক্ষার মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে, যে শিক্ষা তাদেরকে খারাপ বানাচ্ছে, তাদেরকে দুর্নীতিবাজ বানাচ্ছে, তাদেরকে অসৎ বানাচ্ছে, তাদেরকে মিথ্যাচারী বানাচ্ছে, ঠকবাজ বানাচ্ছে। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা উচ্চ শিক্ষিত মানুষকে সাধারণ জনগণের কাছ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আগে তো দেবতাদের প্রতি মানুষ শ্রদ্ধা করত, নমত। আজকে শিক্ষিত সমাজের প্রতি মানুষের, সাধারণ মানুষের ঘৃণা। আজকে এমনকি পিতা মাতা পর্যন্ত তার সন্তানদেরকে নিয়ে গর্ববোধ করতে পারে না। এমনকি পিতা মাতা যে শিক্ষা হয় না, যে কৃষক যে স্কুলে, প্রাইমারি স্কুলের মাস্টার তার ছেলেকে শিক্ষিত করে গড়ে তুলেছে, যে মসজিদের ইমাম বা মাদ্রাসার শিক্ষক মৌলভী সাহেব তার সন্তানকে শিক্ষিত করে গড়ে তুলেছে, সেই সন্তানের ঘরে তাদের স্থান হয় না। কেমন যেন একটা হীনমন্যতায় আমরা ভুগি। কেন যেন আমি আমার পরবর্তী প্রজন্মের কাছ থেকে একটা সম্মান পাই না, শ্রদ্ধা পাই না, একইভাবে তাদেরকে আদর স্নেহ দেওয়ার চেষ্টা করি না। কোথায় যেন শিক্ষার একটা বিশাল ফারাক তৈরি হয়ে গেছে। এবং এটাই ইলেকশন কমিশন একটা ইগোয়েস্টিক, একটা ইগো নিয়ে বিষয়টাকে অযথা ঘোলা করার চেষ্টা করছে। আমি এনসিপির পক্ষে নই, আমি এনসিপির বিরোধী রাজনীতি করি। আমার কাছে এনসিপির উত্থান কাম্য নয়, কিন্তু আমি এনসিপির কোনো কাজে বাধা হতে চাই না। এনসিপি আমার পরবর্তী প্রজন্ম, আমার 2-3 প্রজন্মের পরের প্রজন্ম। আমি এনসিপি কে আগামী প্রজন্মের জন্য তৈরি করতে চাই। তাদেরকে উদার, তাদেরকে জনগণের কাছে গ্রহণযোগ্য, রাষ্ট্র পরিচালনা করতে দক্ষ, সমাজ পরিবর্তনে তারা দক্ষ এবং তারা যথাযথ অভিজ্ঞতা অর্জন করে যখন তাদের কিছু ডেলিভারি করার বা জাতিকে দেওয়ার সময় আসবে, তখন তারা যেন আমাদের প্রজন্মের চেয়ে আরো ভালো কিছু, উন্নত কিছু, সুন্দর কিছু দিতে পারে। আমি সেই আশা করি, সেই কামনা করি। সে হোক আমার প্রতিদ্বন্দ্বী, সে হোক আমার প্রতিপক্ষ, তারপরেও আমি তার ভালো আশা করি, আমি তাকে দোয়া করি, তাকে শুভাশিস দেই, কারণ সে আমার আগামী দিনের প্রজন্ম, আমার অস্তিত্ব তাদের মাঝে নিয়ে যেতে চাই, তাদের মাঝে বিলীন করতে চাই। এরাই তো আমাকে বাঁচিয়ে রাখবে, এরাই তো বর্তমানকে অতীতকে সামনের দিকে নিয়ে যাবে। আমি যতটুকু আমার অতীতকে পেরেছি, আমি আমার বাবাকে প্রতিনিধিত্ব করি, একইভাবে আমি আশা করি আমার সন্তান আমাকে প্রতিনিধিত্ব করবে, আগামী দিনে আমার সন্তানের সন্তানরা তাদেরকে প্রতিনিধিত্ব করবে। জাতি সেইভাবে সামনের দিকে এগিয়ে যাবে। জাতি পরিবর্তনশীল, জাতীয় সংস্কৃতি, জাতীয় কৃষ্টি, জাতীয় কর্মকাণ্ড সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তনশীল। আমরা কেউই মৌলবাদী নই, আমরা কেউই প্রাচীনকে ধরে রাখতে চাই না, আমরা নতুনকে স্বাগতম জানাতে চাই। নতুনের পরিবর্তনের সঙ্গে আমরাও নিজেকে পরিবর্তিত করতে চাই। নতুনের শুভাশিসে, নতুনের রঙিন স্বপ্নে আমরাও নিজেদেরকে রঙিন রঞ্জিত করতে চাই। আগামী দিন আমাদের জন্য ভালো, আগামী দিন আমাদের জন্য আরো সুন্দর, আগামী দিন আমাদের জন্য আরো সম্ভাবনাময়। এটাই আমি একজন বয়স্ক মানুষ হিসাবে, নাগরিক হিসাবে আমি প্রত্যাশা করি, আমি কামনা করি। আমি সব সময় আশা করি, সব সময় আমার চিন্তা চেতনা থাকে, সব সময় আমার ভাবনা থাকে, আমি যেন আমার আগামী প্রজন্মকে এক সুন্দর পথে সুন্দরের দিকে নিয়ে যেতে চাই। কিন্তু আজকে আমাদের এক শ্রেণীর মানুষের মধ্যে কি ধরনের জন্য একটা, বিশেষ করে বয়স্ক লোকদের মধ্যে কি ধরনের জন্য একটা অভদ্রতা, অশালীনতা, অন্যের প্রতি একটা হীনমন্যতা বিশালভাবে কাজ করে। আমরা এমন একটি সচিব দেখি না, আমি এমন একজন বয়স্ক রাজনীতিবিদ দেখি না, আমি একজন প্রশাসনের এমন কর্মকর্তা দেখি না যে প্রজন্মকে, আগামী প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে সম্মান করে, তাদেরকে ভালো পথে নিয়ে যেতে চায়, তাদেরকে ব্যবহার করতে চায়, তাদেরকে নির্লজ্জভাবে এই নতুন প্রজন্মকে তাদের স্বার্থে ব্যবহার করতে চায়। তারা এই নতুন তারুণ্যের প্রতি, সে পুরুষ হোক মহিলা হোক, তাদের প্রতি লোলুপ দৃষ্টি দিয়ে তাকায়, তাদেরকে তাদের প্রয়োজনে ব্যবহার করতে চায়, যেটা দুর্ভাগ্যজনক। তারা তাদের জন্য কিছু করতে চায় না, তাদের জন্য কোনো সৃষ্টি করতে চায় না। আজকে কেমন জানি আমরা একটা লোভী একটা প্রজন্ম আমরা পার করে আসলাম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে আমরা দেখে আসছি, আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, আমরা সবাই শুধু আমি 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 অমুক, আমি তমুক, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি শালা লাট বাহাদুর, আর বাকি সবকিছুই না।
এই প্রজন্মের এই চিন্তা চেতনা কোত্থেকে পেল আমি জানি না, ভাবতে অবাক লাগে যে আমরা একটি স্বাধীন দেশ করেছি, মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন করেছি, এই দেশে সবাই বাস করবে এরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই না, করতে পারি নাই, যেখানে সবাই স্বাধীনভাবে বাস করবে। আজকে আমরা রাজনৈতিক একটা বন্দোবস্ত তৈরি করতে পারি নাই, যেখানে রাজনৈতিক ক্ষমতা বদলের, পাদা বদলের কোনো শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারি নাই, যেটা ছিল আমাদের সকল রাজনীতিবিদদের চরম অমার্জনীয় অপরাধ। আমরা এদেশের তাবৎ রাজনৈতিক দলরা, বিশেষ করে বয়স্ক এবং পুরনো প্রজন্মের রাজনীতিবিদরা, তারা নিদারুণভাবে ব্যর্থ হয়েছে দেশকে একটি সুষমভাবে শাসন কাঠামো তৈরি করতে এবং সেখানে ক্ষমতার পাতা বদল একটা রীতির মধ্যে একটা নিয়মতান্ত্রিকভাবে পরিবর্তন করার পথ তৈরি করতে। দারুণভাবে তারা ব্যর্থ হয়েছে, ক্ষমার অযোগ্যভাবে তারা ব্যর্থ হয়েছে। তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া উচিত হবে না, উচিত হচ্ছিল না। তাই আমরা জুলাই আগস্টের বিপ্লবের কাছে আশা করেছিলাম তারাও আমাদেরকে স্থান দিবে না, কিন্তু তারা কেন জানি আসিফ নজরুল, তারপরে ওই ডক্টর ইউনূসের মতো সেই প্রাচীনপন্থী মানুষদের কাছে দ্বারস্থ হলো, তাদেরকে নিয়ে এসে তাদের বিপ্লবের ফসলটা তাদের হাতে তুলে দিল, যারা সেই ফসলটাকে আজকে তছনছ করে দিয়েছে, বিপ্লবের সেই ফসলকে তারা আজকে ধ্বংস করে দিয়েছে। আজকে প্রশ্ন উঠছে, কথা বলার সাহস পাচ্ছে, অনেকেই কথা বলছে, এই বিপ্লবটা কি আদৌ বিপ্লবীর দ্বারা হয়েছে না কোনো বিদেশি কারো অর্থে ভাড়া করা কাদের দিয়ে হয়েছে? আজকে এই ধরনের প্রশ্ন আসতেছে, কথা আসতেছে, যেটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আজকে এমনকি বিপ্লবী নেতারা কক্সবাজারে বেড়াতে গেল, তাদেরকে ষড়যন্ত্রের মধ্যে জড়িয়ে দেওয়া হয়। আজকে যখন বিপ্লবীরা বিদেশে যায়, বিভিন্ন রাষ্ট্রে সফরে যায়, জাতিসংঘের সফরে যায়, সেখানেও তাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়, তাদেরকে দুর্ব্যবহার করা, তাদের প্রতি দুর্ব্যবহার করার ব্যবস্থা করা হয়। সেখানে সরকার, রাষ্ট্র কোনো প্রকার প্রতিরোধমূলক ব্যবস্থা নেয় না, নিতে পারে না, বা ইচ্ছাকৃতভাবে নিতে অনিচ্ছা প্রকাশ করে। এরকম একটা পরিবেশ হয়েছে যেখানে বিপ্লবের নাকের পিছনে ডিম মারাটা সরকারের কাছে লজ্জার বিষয় হয় না, সরকার তার অনুভূতিতে আঘাত করে না, কগনিজেন্সে নেওয়া বা আমলে নেওয়ার প্রয়োজন মনে করে না। এমন একটা পরিবেশ আমরা সৃষ্টি করেছি।
যেখানে বিপ্লবীদেরকে কোনো একটা জেলা শহরে বা কোনো একটা এলাকায় আজকে শান্তিপূর্ণভাবে নিরাপদে এমনকি জনসভা করতে দেওয়ার পরিবেশ বিঘ্নিত করা হয়। পক্ষে বিপক্ষে লোক থাকবেই, আমি যা বলবো আমার বিপক্ষে আরেকটি পক্ষ থাকবে, কিন্তু সরকার তো প্রতিটি মানুষকে, আমাকেও যেমন নিরাপত্তা দিবে, আমার বিপক্ষে যে কথা বলবে তাকেও সম নিরাপত্তা দিবে। এটাই সরকারের কাছে সকল মানুষের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা। সরকার কারো পক্ষ নেবে, আমার পক্ষ নেবে যেমন কাম্য নয়, আমার প্রতিপক্ষ বা যিনি আমার পক্ষে নাই তার পক্ষ নেবে সেটাও কাম্য নয়। কিন্তু আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখছি সরকার কারো না কারো পক্ষ নিচ্ছে, সরকার কারো না কারো পক্ষে কাউকে দাবানোর চেষ্টা করছে, আবার কাউকে উত্তরণের চেষ্টা করছে, কাউকে হয়তো সুযোগ দিয়ে সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটি একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সরকারের কাছে কাম্য নয়। আজকে ইসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, যেখানে সংবিধানটাই নাই, যেখানে সংবিধানটা নিয়ে আজকে বিভিন্ন রবে কাটা ছিঁড়া ছেঁড়াছিঁড়ি করা হচ্ছে, তার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে বিভিন্ন কথা বলা হচ্ছে, যেখানে অনেক কাজ করা হচ্ছে যেটা সংবিধান সম্মত নয়, আইনের তো প্রশ্নই ওঠে না। সেখানে যেখানে সংবিধানের দোহাই দিয়ে, আইনের দোহাই দিয়ে একটা প্রতীক দিতে চাচ্ছেন ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনের কোনো সাংবিধানিক বৈধতা নাই, যে ইলেকশন কমিশন গঠন করার কোনো আইনগত ভিত্তি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নাই, তারপরেও জনগণ সেটা মেনে নিয়েছে, ওই ইসিকে মেনে নিয়েছে। আর সেই ইসি ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে সেই ইসি ইসিবিকে আইন দেখাচ্ছে, হাইকোর্ট দেখাচ্ছে, সংবিধান দেখাচ্ছে। এটা কাম্য নয় ইসি মহোদয়। আপনি নির্বাচনটাকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন। আপনি ভাবতেছেন যেহেতু এনসিপি গোপালগঞ্জের মতো জায়গাতে জনসভা করতে পারে না, যে কোনো এনসিপি এখন ঢাকা মহানগরে বড় মিছিল মিটিং করতে পারে না, তাই আপনি তাকে আজকে অপ্রাসঙ্গিক করার চেষ্টা করছেন। আপনি ভাবছেন তারা শক্তিশালী নয়, তারা আপনাকে তাদের দাবি আদায় করতে বাধ্য করতে পারবে না। এটা কিন্তু শেখ হাসিনা ভেবেছিল। শেখ হাসিনা আগস্টের প্রথম সপ্তাহ দূরের কথা, এবং 4 তারিখও ভাবে নাই যে আজকেই তার ক্ষমতার মসনদে থাকার শেষ দিন।
4th আগস্টও সে ভাবে নাই, 4th আগস্টও সে এই বৈষম্য ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনকে নস্যাৎ করা দেওয়ার চেষ্টা করেছিল এবং সে দৃঢ় বিশ্বাস তার ছিল যে আন্দোলন নস্যাৎ হয়ে যাবে, এই বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন সফল হবে না, তাকে বাধ্য করতে পারবে না তাদের দাবি পূরণের জন্য। আজকে একই মনোভাব নিয়ে, একই মনোবৃত্তি নিয়ে ইলেকশন কমিশন তথা প্রধান নির্বাচন কমিশনার সাহেব একই ধরনের আচরণ করছেন, একই ধরনের হাম্মুখি দেখাচ্ছেন, হামবাগ দেখাচ্ছেন, একই রকম ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন। এটা ঠিক না ইলেকশন কমিশন সাহেব। দেখছেন তো অনেক ইলেকশন কমিশনারদের, চিফ কমিশনারদের ভাগ্যে কি হয়েছে। আমি বলি না আপনার সেই ভাগ্য হোক, আমি চাইবো না কখনো। আমি চাইবো আপনি সঠিক কাজ সৎ সাহস নিয়ে কাজ করেন, কিন্তু বেঠিক কাজ সৎ সাহস নিয়ে করেন না, এটা ঠিক হবে না। আপনার ইগো থাকার কোনো কারণ নাই, আপনি এটা কোনোভাবে ব্যালেন্স করতে পারেন না। আজকে এর দাবি শুনলে অমুকের দাবি শুনতে হবে, অমুকের দাবি শুনতে হবে, এই কথাগুলা এই কি বলে উপমা নিয়ে আসেন না। শুনতে হলে শুনবেন, আপনি তো চেষ্টা করবেন সবার দাবিকে শোনার জন্য, সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যতটুকু সম্ভব সবাইকে আপনি সন্তুষ্ট করতে হবে। আপনি কোনো নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান নন, আপনি ভোট করার ব্যবস্থা করার, আপনি নিয়ন্ত্রণমূলক, ইসি কোনো নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান নয়, এটা হলো ফেসিলিটেড প্রতিষ্ঠান। এটা সুযোগ সৃষ্টি করে দেবে, এটা সুষ্ঠু অবাধ নির্বাচনে সুযোগ সৃষ্টি করে দেবে, যেখানে জনগণ নিশ্চিন্তে নিরাপদে তার ভোটটা আনন্দ উল্লাসের মাধ্যমে প্রদান করবে। এই সুযোগ সৃষ্টি করে দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনারের। কারণ ইলেকশন কমিশনার যতক্ষণ পারে, যতটুকু সম্ভব সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যতটুকু বিভিন্ন রাজনৈতিক দলকে সন্তুষ্ট করা প্রয়োজন ততটুকুই সন্তুষ্ট করবে। তবে অন্যের অধিকারকে হস্তক্ষেপ করে নয়, অন্যের অধিকারের বিনিময়ে নয়, সবাইকে সবার অধিকার নিশ্চিত করে একটা সুষ্ঠু নির্বাচনে দিয়ে যাবে। আমি মনে করি আজকে এই মুহূর্তে বড়কে নিচে নামে আসা দরকার। আপনার সন্তান, স্কুল গোয়িং সন্তান যখন আবদার করে মোটরসাইকেল কিনে দিতে হবে, আপনি জানেন বুঝেন মোটরসাইকেলটা কিনে দেওয়া মানে তার জীবনের প্রতি হুমকি হতে পারে, তারপরেও কিন্তু আপনাকে বাধ্য হন আপনার সন্তানের সেই মৃত্যুর আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তাকে মোটরসাইকেল কিনে দিতে বাধ্য হন। আজকে তারা শাপলা চেয়েছে, এনসিপির রাজনৈতিক, নতুন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, সম্ভাবনাময় রাজনৈতিক নেতারা, সম্ভাবনা রাজনৈতিক দল তাদের কাঙ্ক্ষিত প্রতীক শাপলা চেয়েছে, আপনাকে শাপলাই তাদেরকে দেওয়া উচিত। কলি মলি টলি এইগুলা করে নিজেকে হাস্যরসের খোরাক বানায় না। যত তাড়াতাড়ি আপনি শাপলা মার্কাটা এই নতুন প্রজন্মের সম্ভাবনাময় রাজনৈতিক দল এনসিপির হাতে তুলে দিবেন, ততই জাতির মঙ্গল হবে, ততই ইসির গ্রহণযোগ্যতা, ইসির প্রতি মান্যতা, ইসির ভাবমূর্তি ততই উন্নত হবে। এটাই আমার ব্যক্তিগত মতামত, এটাই আমি মনে করি, বাংলাদেশের জনগণ তাই মনে করে, প্রত্যাশা করে। আমি একটি জনগণের ক্ষুদ্র অংশে প্রতিনিধিত্ব করি। আমি রাজনৈতিক দল হতে পারি বা না পারি, আমি ব্যক্তিগত নির্বাচন করেও দেখেছি আমি 18,000-এর বেশি ভোট পেয়েছি। তার মানে আমি বিনীতভাবে বলতে পারি আমি কিছু না কিছু মানুষের প্রতিনিধিত্ব করি। কাজে আমি সেই আমার 18,000 মানুষের পক্ষ থেকে বলছি, আপনি এনসিপির দাবি শাপলা প্রতীকটা মেনে নেন, দেশ জাতির কল্যাণের জন্য সর্বোপরি ইসির গ্রহণযোগ্যতা, ভাবমূর্তি এবং মান্যতা সৃষ্টি করার জন্য আপনি তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব, প্রয়োজন পড়লে আজকের মধ্যেই তাদের মার্কাটা অর্থাৎ এনসিপিকে তাদের কাঙ্ক্ষিত শাপলা প্রতীকটি দিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে। আসেন আমরা দেশের জন্য কাজ করি, ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের জন্য নয়। দেশ আমাদের সবচেয়ে বড়, আমরা ভুলে গেলে চলবো না। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, জনগণ বড়। আমরা জনগণের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, মানুষের কল্যাণের জন্য কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।